আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। যারা একদমই রিজনেবল প্রাইসে ডেইলি ইউজ করার জন্য হুডি সেট পারচেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। স্টুডেন্ট বাজেটে একটি হুডি সেট থাকবে, এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেট মহুয়া বোরকা। আজকের এই ভিডিওতে এই মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এই মহুয়া বোরকার ক্যাটালগটা। এরকম একটা আউটলুকে আপনারা মহুয়া বোরকাটা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিব এটা সম্পূর্ণ ডিটেলস, দুইটা পার্টের সম্পূর্ণ সেট। এটা ফার্স্টে আমি যে পার্টটা দেখিয়ে দিব এটা হচ্ছে জয়েন করা কোটি, ভিতরে ইনার থাকবে এবং উপরে থাকবে এই জয়েন করার কোটির লেয়ারটা। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে হচ্ছে আপনারা ইনারের সাথে লুফ পেয়ে যাবেন ফ্রি সাইজের, দুইটা লুফ থাকবে যেগুলো ইউজ করে তিনটা ডিজাইনে এটাকে ওয়্যার করতে পারবেন। এটার সাথে থাকবে এই অ্যাটাচ করা কোটি, যেগুলো প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। সাইজ হবে 50, 52, 54 এবং 56। আমি এটা স্লিভসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা খুবই চমৎকার। স্লিভসে দেখতে পাচ্ছেন স্মোকি করা থাকবে, প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনারা বাটারফ্লাই পেয়ে যাবেন চমৎকারভাবে। এটা রিং এর মতো একটা আউটলুক দিবে। চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেকটা পার্ট তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। সাথে থাকবে খুবই চমৎকার একটি হুডি সেট। আমি দেখিয়ে দিব হুডি সেটটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট সহ কিন্তু সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1300 টাকায়। এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্টটা। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শাড়ি, যেখান থেকে খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুক আপনারা পেয়ে যাবেন। এবং এটার ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ মেকআপ, যেগুলোতে আপনারা লুপ পেয়ে যাবেন, লুপের মাধ্যমে এটাকে ওয়্যার করতে পারবেন। এই হুডি সেট এবং জয়েন্ট কোটির এই পার্টটা মিলিয়ে এই মহুয়া বোরকাটা তৈরি করা, যেটার স্টুডেন্ট বাজেটটা আবারও বলছি অনলি মাত্র 1300 টাকা। এই বাজেটে আপনারা নিজেরা চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা ঢাকার বাইরে রয়েছেন চাচ্ছেন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে গুণগত মান চেক করে, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। অর্ডার করতে আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা সেন্ড করতে হবে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমরা প্রোডাক্টের অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না, প্রোডাক্ট আপনার হাতে যাবে। যেভাবে আপনি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ভাবেই গুণগত মান চেক করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্ট চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। এছাড়া আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেট আমরা খুব শীঘ্রই পাবলিশ করবো, যেগুলোর ভিডিওগুলো কিন্তু পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।